মধু পূর্ণিমা, ঐক্য, সেবা ও ত্যাগের মহিমা। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় মধু পূর্ণিমা, যা বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ উৎসব। এই দিনটি মূলত দুটি ঐতিহাসিক ঘটনার স্মারক, যা ঐক্য, ত্যাগ এবং সেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। বুদ্ধ এবং ভিক্ষু সংঘের ঐক্য। বুদ্ধের জীবদ্দশায় একবার কৌশাম্বীর ঘোষিতারাম বিহারের ভিক্ষুদের মধ্যে একটি ছোট বিনয় বিধান নিয়ে গুরুতর মতবিরোধ ও বিবাদ শুরু হয়। তাদের এই কলহ এতটাই তীব্র ছিল যে স্বয়ং বুদ্ধ এসেও তাদের বিবাদ মেটাতে পারছিলেন না। ভিক্ষুদের মধ্যে এই বিভেদ ও ঝগড়া দেখে বুদ্ধ অত্যন্ত ব্যথিত হন এবং তাদের থেকে দূরে থাকার সিদ্ধান্ত নেন। তিনি একাকী পারিলেয় নামক এক নির্জন বনে দশম বর্ষাবাস, বর্ষার 3 মাসব্যাপী ব্রত পালনের জন্য চলে যান। ভিক্ষুরা যখন জানতে পারলেন যে তাদের কলহের কারণে বুদ্ধ কষ্ট পেয়েছেন, তখন তারা নিজেদের ভুল বুঝতে পারেন। তারা লজ্জিত হয়ে তাদের ভুল স্বীকার করেন এবং নিজেদের মধ্যে ঐক্য স্থাপন করেন। এই দিনে তারা পারিলেয় বনে গিয়ে বুদ্ধের কাছে ক্ষমা চান এবং পুনরায় সংঘবদ্ধ হওয়ার প্রতিজ্ঞা করেন। এভাবে মধু পূর্ণিমা বিভেদ ও কলহ ত্যাগ করে পারস্পরিক সহিষ্ণুতা, সম্প্রীতি ও ঐক্য প্রতিষ্ঠার গুরুত্ব তুলে ধরে। 2। হাতির জলদান ও বানরের মধুদানের ঘটনা। যখন বুদ্ধ পারিলেয় বনে একা ছিলেন, তখন বন্যপ্রাণীরা তার সেবা করতে শুরু করে। একটি হাতি প্রতিদিন সুরে করে তার জন্য জল ও ফল এনে দিত এবং রাতে হিংস্র প্রাণীদের হাত থেকে রক্ষা করার জন্য পাহারায় থাকত। এই দৃশ্য দেখে বনের একটি বানরেরও বুদ্ধের প্রতি ভক্তি ও সেবা করার ইচ্ছা জাগে। একদিন বানরটি একটি মৌচাক খুঁজে পায় এবং আনন্দে সেটি বুদ্ধকে দান করে। প্রথমে মৌচাকে মৌমাছির ডিম ও ছানা থাকায় বুদ্ধ তা গ্রহণ করেননি। বানর তা বুঝতে পেরে মৌচাকটি নিয়ে ডিম ও ছানা পরিষ্কার করে পুনরায় বুদ্ধকে দান করে। এবার বুদ্ধ সেই মধু গ্রহণ করেন। বুদ্ধকে মধু পান করতে দেখে বানর আনন্দে আত্মহারা হয়ে গাছে গাছে লাফালাফি করতে শুরু করে। অসাবধানতাবশত একটি গাছের ডাল ভেঙে সে মাটিতে পড়ে আঘাত পেয়ে মারা যায়। বুদ্ধ তার দিব্য দৃষ্টিতে দেখতে পান যে বানর তার এই নিঃস্বার্থ দানের ফলস্বরূপ মৃত্যুর পর স্বর্গলোকে দেবপুত্র হিসেবে পুনর্জন্ম লাভ করেছে। একইভাবে বর্ষাবাস শেষে বুদ্ধ যখন বন ত্যাগ করেন, তখন বিচ্ছেদের দুঃখে হাতিটিও মারা যায় এবং সেও স্বর্গলোকে গমন করে। এই ঘটনাটি প্রমাণ করে যে মানুষের পাশাপাশি পশু পাখির মধ্যেও ত্যাগের মহিমা এবং অপরিসীম ভক্তি থাকতে পারে। এই ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করে বৌদ্ধরা মধু পূর্ণিমার দিনে ভিক্ষু সংঘকে মধু দান করেন।
মধু পূর্ণিমার শিক্ষা। সংক্ষেপে, মধু পূর্ণিমা আমাদের দুটি প্রধান শিক্ষা দেয়: দান ও সেবার মহিমা। নিঃস্বার্থ ত্যাগ ও সেবার মাধ্যমে যে কোনো প্রাণী জীবনের সর্বোচ্চ লক্ষ্য অর্জন করতে পারে। ঐক্য ও সংহতি। ব্যক্তিগত বিভেদ ও কলহ ত্যাগ করে সমাজের শান্তি ও সম্প্রীতি বজায় রাখা কতটা জরুরি, এই উৎসব তা আমাদের স্মরণ করিয়ে দেয়। মধু পূর্ণিমা শুধু মধুদানের উৎসব নয়, এটি ত্যাগ, সেবা, দান, ঐক্য এবং সংহতির এক অনন্য প্রতীক। এটি আমাদের শেখায় যে সব প্রাণীর প্রতি করুণা ও ভালোবাসা নিয়ে জীবন যাপন করা উচিত।